সাহিত্যিক নিমাই ভট্টাচার্য রচিত বিপ্লবী বিবেকানন্দ, দ্বিতীয় খণ্ড, পর্ব 4। যদি তুমি ভারতকে জানতে চাও, বিবেকানন্দকে জানো। তার মধ্যে সব কিছুই ইতিবাচক, নেতিবাচক কিছু নেই। এই অসামান্য মন্তব্যটি রামকৃষ্ণ মঠ মিশনের কোনো গেরুয়াধারী সন্ন্যাসীর বা বিবেকানন্দের কোনো ভক্ত সন্ন্যাসীরও না। মনীষী রোমাঁ রোলার সঙ্গে কথা প্রসঙ্গে বিবেকানন্দের এই ঐতিহাসিক মূল্যায়ন করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। আসল কথা হচ্ছে, ভারতবর্ষকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে বিবেকানন্দের জীবন ও সাধনা। শুধু তাই না, ভারতবর্ষ নিয়ে তার গর্বের সীমা ছিল না এবং এই গর্ব নিছক ভাবাবেগের উপর ভিত্তি করে গড়ে ওঠেনি। বিশ্ব ইতিহাসের অভাবনীয় জ্ঞান সম্পন্ন বিবেকানন্দ ঐতিহাসিক তত্ত্বকে ভিত্তি করেই এই গর্ব করতেন। জম্বুদ্বীপের তামাম সভ্যতা সমতল ক্ষেত্রে বড় বড় নদীর উপর অতি উর্বর ভূমিতে উৎপন্ন। ইয়াংচিকিয়াং, গঙ্গা, সিন্ধু, ইউফ্রেটিস তীর, এই সকল সভ্যতারই আদিভিত্তি চাষবাস। এ সকল সভ্যতাই দেবতা প্রধান, অর্থাৎ সভ্যলোকের প্রাধান্য। আর ইউরোপের সকল সভ্যতাই প্রায় পাহাড়ে না হয় সমুদ্রময় দেশে জন্মেছে। ডাকাত আর বোম্বেটে এ সভ্যতার ভিত্তি, এতে অসুর ভাব অধিক। আবার স্বামীজি বলছেন, ভারতীয় আবহাওয়া এই জাতির প্রতিভাকে উন্নততর লক্ষ্যে চালিত করিয়াছিল। এদেশের প্রকৃতি ছিল কল্যাণময়ী, পরিবেশ ছিল আশু ফলপ্রসূ। সুতরাং জাতির সমষ্টি মন সহজেই উন্নত চিন্তাক্ষেত্রে প্রবিষ্ট হইয়া জীবনের বৃহত্তর সমস্যাসমূহের মুখোমুখি দাঁড়াইয়াছিল এবং সেইগুলিকে জয় করিতে সচেষ্ট হইয়াছিল। ফলে দার্শনিক এবং পুরোহিত সমাজে সর্বোচ্চ আসন লাভ করিয়াছিলেন, অস্ত্রধারী ক্ষত্রিয় নয়। বিবেকানন্দ খুব ভালো করেই জানতেন, শতাব্দীর পর শতাব্দী বহু বহিরাগত শক্তির অধীনে থেকেছে ভারতবর্ষ। সব বিদেশি শাসকরাই এদেশে প্রতিষ্ঠা করতে চেয়েছে তাদের ধর্ম, সংস্কৃতি, জীবনধারা, মুছে দিতে চেয়েছে ভারতীয় ধর্ম সংস্কৃতি। কিন্তু না, তারা কেউই সে কাজ করতে পারেনি। প্রত্যেক নবাগত শাসক গোষ্ঠীর কাছ থেকেই ভারত কত কি গ্রহণ করেছে, আপন জীবনধারা চিন্তাধারার রসে সিক্ত করে আপন করে নিয়েছে, কিন্তু কখনোই নিজেকে সম্পূর্ণভাবে বিলিয়ে দেয়নি।
সর্বশেষে এসেছে ইংরেজ। তারা শুধু বণিকের মানদণ্ডকে রাজদণ্ড করেই খুশি থাকতে চায়নি, তারা চেয়েছে ভারতবর্ষের মানুষকে নিজ ধর্মে দীক্ষিত করতে, প্রতিষ্ঠা করতে চেয়েছে নিজের ভাষা, সংস্কৃতি এবং জীবনধারা। একদল নব্য ইংরেজি শিক্ষিতরা পাশ্চাত্য প্রেমের বন্যায় ভেসে গেলেও ভেসে যায়নি সমগ্র সমাজ। অথচ ইউরোপে খ্রিস্ট ধর্মের আবির্ভাবে বিলীন হয়ে গেছে অন্য সব ধর্ম সংস্কৃতি। মধ্যপ্রাচ্যের সব অতীত ধর্ম সংস্কৃতিকে গ্রাস করেছে ইসলাম। কিন্তু ভারতবর্ষে তা হলো না কেন? কোন শক্তিতে, কোন রহস্যজনক কারণে শাসক গোষ্ঠীর তলোয়ার ও রক্তচক্ষুকে যুগ যুগ ধরে অগ্রাহ্য করেছে ভারত? তাই তো ভারতবর্ষের মূল প্রাণ রহস্য আবিষ্কারে বেরিয়েছিলেন বিবেকানন্দ তাঁর পরিব্রাজক জীবনে। বিবেকানন্দ কি জানলেন, কি আবিষ্কার করলেন? বছরের পর বছর আসমুদ্র হিমাচল পরিভ্রমণ করলেন। অসংখ্য পরস্পর বিরোধী ভাবধারা এখানে একই সঙ্গে সহাবস্থান করছে এবং সব ভাবধারার ঊর্ধ্বে এক আশ্চর্যজনক সমন্বয় সূত্রের উপরেই সমগ্র ভারতীয় সমাজ টিকে আছে। সব সুরকেই সমন্বয়ের এক সুরের মন্ত্রে উচ্চারিত ভারতীয় জীবনে, সমাজে। এই ধরনের সমন্বয় পৃথিবীর আর কোনো দেশে দেখা যাবে না। এই জন্যই ভারতবর্ষকে নিয়ে বিবেকানন্দের এত গর্ব, এত অহংকার ছিল। পরিব্রাজক বিবেকানন্দ আর কি জানলেন, আর কি উপলব্ধি করলেন? দেশের মানুষের অকল্পনীয় দারিদ্র্য, বুভুক্ষা, অজ্ঞানতা, পরনির্ভরশীলতা, জাতিভেদ, অস্পৃশ্যতা, অশিক্ষা, কুশিক্ষায় জর্জরিত অবস্থা দেখে বিবেকানন্দ শিউরে উঠেছিলেন। একদিকে গর্ব, অন্যদিকে বেদনায় জর্জরিত হলো তার মন প্রাণ। আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে তার মন আচ্ছন্ন হয়েছিল। কি সেই গুরুত্বপূর্ণ ব্যাপার? সে হলো ইংরেজ শাসনাধীন ভারতের অবস্থা। 1899 সালের 30শে অক্টোবর রিজলি ম্যানার থেকে বিবেকানন্দ তাঁর স্নেহের আশাবাদী ভগিনী মিস মেরি হেলকে এক দীর্ঘ পত্র লেখেন। ইংরেজ শাসন সম্পর্কে তিনি চিঠির শুরুতেই লিখলেন, কিন্তু রক্ত শোষণই যেখানে মূল উদ্দেশ্য, সেখানে মঙ্গলকর কিছু হতে পারে না। মোটের উপর পুরনো শাসন জনগণের পক্ষে এর চেয়ে ভালো ছিল, কারণ তা তাদের সর্বস্ব লুট করে নেয়নি এবং সেখানে অন্তত কিছু সুবিচার, কিছু স্বাধীনতা ছিল। তারপর কি লিখলেন? লিখলেন, কয়েকশো অর্ধশিক্ষিত বিজাতীয় নব্যতন্ত্রী লোক নিয়ে বর্তমান ব্রিটিশ ভারতের সাজানো তামাশা আর কিছু নয়।
মুসলমান ঐতিহাসিক ফেরিস্তার মতে দ্বাদশ শতাব্দীতে হিন্দুর সংখ্যা ছিল 60 কোটি, এখন 20 কোটিরও নিচে। ইংরেজ শাসনের কথা লিখতে গিয়ে আরও অনেক কথা লিখলেন। ইংরেজ বিজয়ের কালে কয়েক শতাব্দী ধরে যে সন্ত্রাসের রাজত্ব চলেছিল, ব্রিটিশ শাসনের অবশ্যম্ভাবী পরিণাম রূপে 1857 ও 1858 খ্রিস্টাব্দে যে বীভৎস হত্যাকাণ্ড ঘটেছে এবং তার চেয়েও ভয়ানক যে সকল দুর্ভিক্ষ দেখা দিয়েছে, দেশীয় রাজ্যে কখনো দুর্ভিক্ষ হয়নি, তা লক্ষ লক্ষ লোককে গ্রাস করেছে। সেই 1899 সালে আর কোনো দেশনেতা, দেশপ্রেমিক, বিপ্লবী সিপাহী বিদ্রোহ দমনে ইংরেজদের পশুসুলভ দমননীতি ও অত্যাচার এবং তার পরবর্তী দুর্ভিক্ষ নিয়ে এভাবে ভেবেছেন বা বলেছেন? না, আর কেউ না। দুর্ভিক্ষ হয় অথচ বর্তমান জনসংখ্যার অন্তত 5 গুণ লোককে সহজেই ভরণ পোষণ করার মতো জীবিকা ও উৎপাদনের সংস্থান ভারতে আছে, যদি সব কিছু তাদের থেকে কেড়ে নেওয়া না হয়। আর কে এভাবে ইংরেজ শাসনের অর্থনৈতিক কুফলের কথা বলেছেন? এ কথা সর্বজনবিদিত যে সেই সুদূর অতীতকাল থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত বহু দেশের বণিকরা সমুদ্রপথে ভারতে এসে প্রধানত কাপড় চোপড় আর মশলা কিনে নিয়ে যেত জাহাজ বোঝাই করে। সর্বনাশ হলো ইংরেজ আসার পরে ভারতীয় তাঁতিদের বেকার করে, ভারতীয় বস্ত্রশিল্পকে ধ্বংস করে ইংরেজ নিজের দেশের মিলে তৈরি কাপড় এনে ভারতীয়দের তা কিনতে বাধ্য করল। হিউয়েনসাং বা ইবন বতুতার মতো বিদেশি পর্যটকরাও বলেননি ভারতীয়রা উলঙ্গ থাকত, বরং তাদের অসামান্য ভ্রমণ বৃত্তান্ত থেকে অভাবনীয়ভাবে উন্নত তাঁত বস্ত্রের কথাই জানা যায়। ইংরেজ রাজত্বের প্রথম 150 বছরের পরিসংখ্যান হাতের কাছে না থাকলেও 1906-7 সাল থেকে 1910-11 সালের বহু গুরুত্বপূর্ণ পরিসংখ্যান জানিয়েছেন প্রখ্যাত ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠী। 1906-7 সালে ব্রিটেন থেকে ভারতে আমদানি করা তুলাজাত পণ্যদ্রব্য ও সুতার মূল্য ছিল 2,55,75,455 পাউন্ড। ওই সময় ব্যক্তিগত বাণিজ্যিক উদ্যোগে ব্রিটেন থেকে তুলাজাত দ্রব্য ও সুতার পরিমাণ ছিল 3,76,73,288 পাউন্ড এবং কাটা ও ছিট কাপড় ইত্যাদি আমদানি হয় 231,96,30,659 গজ।
ভগিনী মিস হেলকে এরপর লিখলেন, শিক্ষা বিস্তারও বন্ধ করে দেওয়া হচ্ছে, সংবাদপত্রের স্বাধীনতা অপহৃত, অবশ্য নিরস্ত্র করা হয়েছে অনেক আগেই। যেটুকু স্বায়ত্তশাসন কয়েক বছরের জন্য দেওয়া হয়েছিল অবিলম্বে তা কেড়ে নেওয়া হয়েছে। দেখছি আরও কি আসে। কয়েক ছত্র সমালোচনার জন্য লোককে যাবজ্জীবন দ্বীপান্তরে ঠেলে দেওয়া হচ্ছে, বাকিরা বিনা বিচারে জেলে। কেউ জানে না কখন কার ঘাড় থেকে মাথা উড়িয়ে দেওয়া হবে। দেশের পূর্ণাঙ্গ ছবিটা তুলে ধরার জন্য বিবেকানন্দ ওই চিঠিতেই লিখলেন, ভারতবর্ষে কয়েক বছর ধরে চলেছে ত্রাসের রাজত্ব। ব্রিটিশ সৈন্য আমাদের পুরুষদের খুন করেছে, মেয়েদের মর্যাদা নষ্ট করেছে, বিনিময়ে আমাদেরই পয়সায় জাহাজে চড়ে দেশে ফিরেছে পেনশন ভোগ করতে। নীতিবাগীশ খ্রিস্ট ধর্মাবলম্বী ইংরেজদের অধীনে তখনকার ভারতের অবস্থা কী ছিল তা স্পষ্ট জানা যাবে বিবেকানন্দের এই চিঠিতে। এই চিঠিখানাই তুমি যদি প্রকাশ করিয়া দাও, ভারতের নতুন কানুনের জোরে ইংরেজ সরকার আমাকে এখান থেকে সোজা ভারতে টেনে নিয়ে যাবে এবং বিনা বিচারে আমাকে হত্যা করবে। ইংরেজদের ওপর বীতশ্রদ্ধ বিবেকানন্দ বলেছিলেন, ইংরেজরা ভারতকে দিয়েছে তিনটি ব, বাইবেল, ব্র্যান্ডি আর বেয়নেট। একদিকে বিদেশি শাসনের শোষণ ও অত্যাচারে জর্জরিত হচ্ছে দেশবাসী, অন্যদিকে মুষ্টিমেয় কিছু জমিদার, ধনী আর ব্রাহ্মণ পুরোহিতরা নির্বিকার ঔদাসীন্যে দেশের কোটি কোটি সাধারণ ও দরিদ্র মানুষকে পশুর মতো ব্যবহার করছে। এই পরিপ্রেক্ষিতেই বিবেকানন্দ 100 বছরেরও আগে বলেছেন, I am a socialist. 1896 সালের 1 নভেম্বর, লন্ডন, 14 গ্রেকোট গার্ডেন্স, ওয়েস্টমিনিস্টার। ওই মিস মেরি হেলকেই লিখলেন, আমি যে একজন সমাজতন্ত্রী, সোশ্যালিস্ট, তার কারণ এই নয় যে আমি ওই মত সম্পূর্ণ নির্ভুল মনে করি, কেবল নেই মামার চেয়ে কানা মামা ভালো এই হিসাবে। শিকাগো বিশ্ব ধর্ম মহাসম্মেলনে যোগদানের পর বিবেকানন্দ মাদ্রাজে পৌঁছালে তাকে বিপুলভাবে সংবর্ধনা জানানো হয় একাধিক বিশাল জনসভায়। ওই পর্যায়ের শেষ সংবর্ধনা সভায় স্বামীজি ভারতের ভবিষ্যৎ নিয়ে দীর্ঘ ভাষণ দেন। ওই ভাষণেই তিনি বলেন, আগামী 50 বছর আমাদের গরীয়সী ভারত মাতাই আমাদের আরাধ্য দেবতা হন। অন্যান্য অকেজো দেবতা এই কয়েক বৎসর ভুলিলে কোনো ক্ষতি নাই। অন্যান্য দেবতারা ঘুমাইতেছেন, তোমার স্বজাতি এই দেবতাই একমাত্র জাগ্রত।
কোনো অকেজো দেবতার অন্বেষণে তুমি ধাবিত হইতেছ, আর তোমার সম্মুখে তোমার চতুর্দিকে যে দেবতাকে দেখিতেছ সেই বিরাটের উপাসনা করিতে পারিতেছ না। বিবেকানন্দ ভনিতা করিতেও জানতেন না, মিথ্যাচারীও ছিলেন না। তাই তো তিনি খোলাখুলি বলছেন, পরাধীন জাতির কোনো ধর্ম থাকতে পারে না, একমাত্র ধর্ম হচ্ছে স্বাধীনতা অর্জন। এই কথাগুলি বলার ঠিক 50 বছর পরই ভারত স্বাধীন হয়। 1901 সালের 19শে মার্চ স্বামীজি ঢাকায় যান এবং তাকে নিয়ে আনন্দ ও উন্মাদনায় ভেসে যায় আবাল বৃদ্ধ বনিতা। যারা তার প্রত্যেকটি বক্তৃতা শোনেন তাদের মধ্যে মহাবিপ্লবী হেমচন্দ্র ঘোষও ছিলেন। স্বামীজি ঢাকা থেকে চট্টগ্রাম, গুয়াহাটি ও কামাখ্যা রওনা হবার দু একদিন আগে শ্রীশচন্দ্র পাল, আলিমুদ্দিন আহমেদ ও আরও বেশ কয়েকজন বন্ধুকে নিয়ে হেমচন্দ্র স্বামীজির সঙ্গে এক একান্ত সাক্ষাৎকার ঘটায়। এই যুবকরা প্রার্থনা করলেন কিছু ধর্ম উপদেশ। স্বামীজি ওদের কি উপদেশ দিলেন? ধর্ম উপদেশ? পরাধীন জাতির কোনো ধর্ম থাকতে পারে নাকি? এখন একমাত্র ধর্ম হচ্ছে শক্তিশালী হয়ে বিদেশি শোষকদের তাড়ানো। তারপর আমার কাছে আসিস ধর্মের কথা শুনতে। প্রাণচঞ্চল তরুণ বাংলার এখন সর্বাধিক প্রয়োজন শরীর গঠনের ও অকুতোভয় দুঃসাহসিকতার। শরীর আদ্যম খলু ধর্ম সাধনম, শারীরিক সামর্থ্যের স্থান সর্বাগ্রে, এমনকি গীতা পড়ারও আগে তাকে স্থান দিতে হবে। এই দুঃসাহসিকতা, পৌরুষ, শৌর্য ও বীর নীতি অবলম্বন করে দুর্বলদের পাশে দাঁড়াতে হবে এবং তাদের রক্ষা করতে হবে। স্বামীজি আর কি বললেন? স্বয়ং মহামায়ার মূর্ত বিগ্রহ এবং সাকার মাতৃভূমি জ্ঞানে নারীকে সম্মান করো। তোমরা কি জানো না, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী? আর কি করতে হবে? তোমরা সকলে সমাজ সেবা সংগঠন করো, চাই সংঘবদ্ধ সেবাব্রত। সমস্ত শিক্ষার পরিপূরক হিসাবে বিদ্যা শিক্ষার সঙ্গে সঙ্গে দরকার নম্রতা ও অনুরাগ। জীবই শিব, এই মহান আদর্শ অবহেলিত দরিদ্র নারায়ণদের মধ্যে করবে নতুন প্রাণের সঞ্চার, করবে তাদের পবিত্র, তাদের ধমনীতে নিয়ে আসবে জীবনের চঞ্চল স্পন্দন, যোগাবে আপন ভাগ্য গঠন করার জন্য প্রয়োজনীয় শক্তি ও আত্মপ্রত্যয়। আমাদের সত্তা আজ তমগুণে আচ্ছন্ন। তা না হলে শতাব্দীর পর শতাব্দী ধরে কি করে বিদেশিরা এসে আমাদের দেশ ও জাতিকে এত সহজে পদদলিত করে যাচ্ছে? হায়, এ দেশ আর পুণ্যভূমি নয়। এ দেশ এখন পুরোদস্তুর ছুতমার্গী ও জো হুকুমের দেশ। এ দেশ এখন গোলাম ক্রীতদাসের লীলাভূমি।
তবে বিবেকানন্দ ছিলেন অনন্ত আশাবাদী। ভারতের অতীত ছিল গৌরবোজ্জ্বল, ভারতের ভবিষ্যৎ হবে উজ্জ্বলতর। তা না হলে প্রকৃতির ঈশ্বর অর্থহীন হয়ে পড়বেন। রজগুণের আধিক্য আনতে পারলেই তা ভারতের জীবনে অমৃতের মতো কাজ করবে। বিবেকানন্দের সংস্পর্শে এসে ও তাঁর কথায় অনুপ্রাণিত হয়ে হেমচন্দ্র ও বন্ধুরা ঘর সংসারের সমস্ত মায়া ত্যাগ করে দেশের স্বাধীনতার জন্য বিপ্লবী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। বর্তমান ভারতের এক জায়গায় স্বামীজি লিখলেন, একান্ত স্বজাতি বাৎসল্য ও একান্ত ইরান বিদ্বেষ গ্রিক জাতির, কার্থেজ বিদ্বেষ রোমের, কফের বিদ্বেষ আরব জাতির, মুর বিদ্বেষ স্পেনের, স্পেন বিদ্বেষ ফ্রান্সের, ফ্রান্স বিদ্বেষ ইংল্যান্ড ও জার্মানির এবং ইংল্যান্ড বিদ্বেষ আমেরিকার উন্নতির এক প্রধান কারণ নিশ্চিত। আর কিভাবে উনি বলবেন ইংরেজ বিদ্বেষ চাই, তা না হলে ভারতের উন্নতির আশা নেই। আবার স্বামীজি খোলাখুলিই বলছেন, স্বাধীনতাই উন্নতির প্রথম শর্ত। যেমন মানুষের চিন্তা করিবার ও কথা বলিবার স্বাধীনতা থাকা আবশ্যক, তেমনি তাহার আহার, পোশাক, বিবাহ ও অন্যান্য সকল বিষয়েই স্বাধীনতা প্রয়োজন। তবে এই স্বাধীনতা যেন অপর কাহারও অনিষ্ট না করে। স্বাধীনতার পূজারী না হলে কি তিনি 1898 সালের 4 জুলাই শ্রীনগরে আমেরিকার স্বাধীনতা দিবস পালন করতেন? ছাত্রজীবনেই বিবেকানন্দ দেশের জন্য চিন্তাভাবনা করতেন বলেই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সভায় নিয়মিত শ্রোতা ছিলেন। স্বয়ং সুরেন্দ্রনাথ তাঁর আ নেশন ইন মেকিং বইতে লিখেছেন, Amongst those who regularly attended the meetings in those days were Swami Vivekananda and others. বিবেকানন্দের অনুজ ভূপেন্দ্রনাথ দত্তর লন্ডনে বিবেকানন্দর প্রথম খণ্ডে দেখেছি স্বামীজি বলছেন, পড়ুকগুলি আমার বুকে, আমেরিকা ইউরোপ একবার কীরকম কেঁপে উঠবে। কংগ্রেস জোর গলায় নিজেদের স্বাধীনতা ডিক্লেয়ার করুক, শুধু মাগিদের মতন বসে বসে কাঁদুনি গাইলে কি হবে? 1897 সালে আলমোড়ায় স্বামীজি জননায়ক ও কংগ্রেস নেতা অশ্বিনী কুমার দত্তকে বলেন, বলতে পারেন কংগ্রেস জনসাধারণের জন্য কি করেছে? আপনি কি মনে করেন কয়েকটা প্রস্তাব পাশ করলেই স্বাধীনতা এসে যাবে? তাতে আমার বিশ্বাস নেই। প্রথমে জাগাতে হবে জনসাধারণকে। গোড়ায় তাদের পেট পুড়ে খেতে দেওয়া হোক, তাহলেই তারা মুক্তির পথ করে নেবে। যদি কংগ্রেস তাদের জন্য কিছু করে তবেই কংগ্রেস আমার সহানুভূতি পাবে। সেই সঙ্গে আমাদের ইংরেজদের গুণগুলোও আত্মসাৎ করতে হবে। তদানীন্তন কংগ্রেস যে ইংরেজ সরকারের কাছে আবেদন নিবেদন করে যৎকিঞ্চিত রাজনৈতিক সুবিধা আর দু-দশজন ভারতীয়কে আইসিএস করে দেশের কল্যাণ করার চেষ্টা করত, তাও বিবেকানন্দ পছন্দ করতেন না। আবার তিনি বলছেন, এই ঘোর দুর্ভিক্ষ, বন্যা, রোগ মহামারীর দিনে কংগ্রেসওয়ালারা কে কোথায় বল? খালি আমাদের হাতে রাজ্য শাসন দাও বললে কি চলে? বিবেকানন্দ শত সহস্রবার বলেছেন, সর্বাগ্রে মানুষের সেবা করতে হবে, তাদের দুঃখ কষ্টে পাশে থাকতে হবে, তাদের সত্যিকার মানুষ করতে হবে। তা না হলে রাজনৈতিক অধিকার লাভ করেও তা রক্ষা করা যাবে না। ইনিয়ে বিনিয়ে বেনিয়া ইংরেজ সরকারের কাছে কংগ্রেসের ভিক্ষা চাওয়াও স্বামীজি সম্মানজনক মনে করতেন না। তখনকার দিনে কংগ্রেস ছিল কিছু উচ্চশিক্ষিত ও ধনী ব্যক্তির লম্বা চওড়া ভাষণ দেবার মঞ্চ। তারা সাধারণ মানুষের উপকার করতেন না, জোর গলায় কিছু দাবিও করতে সাহস করতেন না। কিন্তু বিবেকানন্দ তো এই ধরনের কাপুরুষদের সহ্য করতে পারতেন না। তিনি এদের সম্পর্কে বললেন, ভারতের লোকগুলো কংগ্রেস কংগ্রেস করে মিছিমিছি হইচই করছে কেন? কতগুলো হাউড়ে লোক এক জায়গায় জুটে কেবল গলাবাজি করলেই কি কাজ হয়? চেপে বসুক, নিজেদের ইন্ডিপেন্ডেন্ট বলে ডিক্লেয়ার করুক, হেঁকে বলুক আজ থেকে আমরা স্বাধীন হলাম, আর সমস্ত স্বাধীন গভর্নমেন্টকে নিজেদের ডিক্লারেশন পত্র পাঠিয়ে দিক, তখন একটা হইচই উঠবে। কেবল কি গলাবাজিতে কাজ হয়? বেপরোয়া হয়ে কাজ করতে হবে। বিধিমতে কাজ করে যাব, তাতে যদি গুলি বুকে পড়ে, প্রথম আমার বুকে পড়ুক। এই বীর বিপ্লবী স্বামী বিবেকানন্দের সঙ্গে আলাপ আলোচনা করার জন্যই অরবিন্দ ঘোষ 1901 সালে বরোদা থেকে যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও ছোট ভাই বারিনকে কলকাতায় পাঠান। বাংলার প্রথম বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতি 1902 সালে প্রতিষ্ঠিত হয় এবং বিবেকানন্দই যে বিপ্লবীদের অন্যতম অনুপ্রেরণা ছিলেন তা অরবিন্দ ঘোষ, হেমচন্দ্র ঘোষ, যাদুগোপাল মুখোপাধ্যায়, হরিকুমার চক্রবর্তী থেকে সুভাষচন্দ্র পর্যন্ত মুক্ত কণ্ঠে স্বীকার করেছেন।
যাদুগোপাল মুখোপাধ্যায় তাঁর বিপ্লবী জীবনের স্মৃতি এই বইতে অনুশীলন সমিতির প্রতিষ্ঠা সম্পর্কে লিখেছেন, মূর্তি গড়া হয়েছিল, অভিষেক হয়েছিল বঙ্কিমবাবুর ছাঁচে, প্রাণ প্রতিষ্ঠা হল বিবেকানন্দের অগ্নিমন্ত্রে। আবার বিবেকানন্দের অনুজ ও বিপ্লবী ভূপেন্দ্রনাথ দত্ত লিখছেন, স্বামীজির মৃত্যুর এক বৎসর পূর্বে তাঁর দুজন বিদেশি অনুরাগী, তন্মধ্যে একজন ছিলেন তাঁর শিষ্যা, কলকাতার কয়েকজন বিশিষ্ট নাগরিকের সহযোগিতায় একটি জাতীয়তাবাদী দল গঠন করেন। এই দলটিই পরে বাংলার বিপ্লববাদী আন্দোলনের সৃষ্টি করেছিল। এই দলে যোগদান করতেও নিবেদিতাকে নিষেধ করেছিলেন স্বামীজি। বারণ করার কারণ জানতে চেয়ে ভগিনী ক্রিস্টিন প্রশ্ন করলে স্বামীজি বলেছিলেন, নিবেদিতা ভারতের পরিস্থিতি ও রাজনীতি সম্পর্কে কি জানে? আমার জীবনে আমি তার চেয়ে অনেক বেশি রাজনীতি করেছি। বিদেশি শাসন উচ্ছেদ করবার জন্য আমি ভারতীয় নৃপতিদের নিয়ে একটি শক্তি জোট তৈরি করতে চেয়েছিলাম। সেই জন্যই আমি হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত দেশের সর্বত্র ঘুরে বেরিয়েছি। সেই জন্যেই আমি বন্দুক নির্মাতা স্যার হাইরাম ম্যাক্সিমের সঙ্গে বন্ধুত্ব করেছিলাম, কিন্তু দেশের কাছ থেকে আমি কোনো সাড়া পাইনি। দেশটা মৃত। তবে বাংলায় বা অন্যান্য প্রদেশে এই সময় যে বিপ্লবী আন্দোলনের শুরু হয়, তার অনেক আগেই মহারাষ্ট্রের কয়েকজন বীর স্বাধীনতা সংগ্রামী ইংরেজের বিরুদ্ধে গর্জে ওঠেন। ভারতের সব বিপ্লবীদের অগ্রদূত হচ্ছেন বাসুদেব বলবন্ত ফাড়কে। ইংরেজ তাকে ছলনার দ্বারা বন্দী করে 1879 সালে এবং নির্বাসিত করে আরব সাগরের ওপারে এডেনে। অসহনীয় অত্যাচারের জন্যই তাঁর মৃত্যু হয় 1883 সালে। ইনি ভারতের সংগ্রামের প্রথম শহীদ। তবে যেসব বিপ্লবীদের ইংরেজ প্রথমে ফাঁসি দেয় তারা হলেন মহারাষ্ট্রের চাপেকার ব্রাদার্স, দামোদর, বালকৃষ্ণ ও বাসুদেব এবং মাধব বিনায়ক রানাডে। তবে আশ্চর্যের কথা, বহু বাঙালির ধারণা মেদিনীপুরের ক্ষুদিরাম বসুই ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ। ক্ষুদিরামের ফাঁসি হয় 1908 সালে। পুনায় প্লেগ মহামারী প্রতিরোধের নামে ভারপ্রাপ্ত অফিসার মিস্টার র্যান্ড অভাবনীয় অত্যাচারী হওয়ায় মহারানী ভিক্টোরিয়ার হীরক জয়ন্তী উৎসবে যোগদানের পর ফেরার পথে তাকে ও আয়ার্সকে চাপেকাররা হত্যা করেন 27শে জুন 1897।
1897 থেকে 99 সালে এই চার মারাঠি যুবক ইংরেজদের রাতের ঘুম কেড়ে নেয় এবং তার পুরস্কারস্বরূপ তাদের চারজনকেই ফাঁসি দেওয়া হয়। তবে স্বামী বিবেকানন্দের বৈশিষ্ট্য ও গুরুত্ব হল এই কারণে যে কোনো বিশেষ অঞ্চলে নয়, সমগ্র দেশের মানুষকে জাগিয়ে তোলেন, সচেতন করেন পরাধীনতার গ্লানি সম্পর্কে এবং স্বাধীনতা অর্জনের বিশেষ প্রয়োজনের বিষয়ে। তাই তো তিনি যখনই সুযোগ পেয়েছেন তখনই দেশপ্রেম ও ইংরেজ বিতাড়নের কথা বলতে দ্বিধা বা ভীত হননি। 1901 সালের ডিসেম্বর মাসে মহারাষ্ট্র কেশরী বাল গঙ্গাধর তিলক বেলুড় মঠে এসে স্বামীজির সঙ্গে দেখা করেন। স্বামীজি তাকে বলেন, বাহুবল ছাড়া ব্রিটিশকে ভারত থেকে উৎখাত করা যাবে না এবং তাই করতে হবে। আরও একটি উল্লেখযোগ্য মন্তব্য পাচ্ছি স্বামী পূর্ণাত্মানন্দের বইতে। স্বামীজি প্রথমবার বিদেশ থেকে আসার পর একদিন স্বামী শুদ্ধানন্দকে, তখন ব্রহ্মচারী সুধীর, তাকে বললেন, দেখ, আমি বিদেশে বোমা বানানো শিখে এসেছি। আমি যদি বোমা বানিয়ে দিই তোরা তো লাট সাহেবের বাড়িতে ফেলে আসতে পারবি। স্বামী শুদ্ধানন্দকে স্বামীজি কথাগুলি রহস্য করে বলেছিলেন কিনা তা অবশ্য জানি না। অসংখ্য মৃত্যুভয়হীন স্বাধীনতা সংগ্রামীদের পরম প্রিয় ছিল স্বামীজির রচনাবলী। বিপ্লবী কানাইলাল আলিপুর সেন্ট্রাল জেলের কন্ডেমড সেলে বন্দী ও অপেক্ষা করছেন ফাঁসিতে মৃত্যুবরণ করার জন্য। তিনি মহানন্দে দিন কাটাচ্ছেন বিবেকানন্দের নানা লেখা ও চিঠিপত্র পড়ে। মৃত্যুর কয়েকদিন আগে কানাইলাল চিৎকার করে স্বামীজির জ্ঞানযোগ পড়ছিলেন। সেই চিৎকার শুনে ছুটে গেলেন জেলের ইংরেজ সুপারিনটেন্ডেন্ট। অত চেঁচাচ্ছ কেন? ধীর স্থিরভাবে কানাইলাল বললেন, শুনতে পাচ্ছ না? বুঝতে পারছ না? আমি তো তোমারই মাতৃভাষায় পড়ছি সাহেব। তোমাদেরই দেশ লন্ডনে একথা তোমার দেশের মানুষকে শুনিয়েছেন আমাদের স্বামী বিবেকানন্দ। শোনো শোনো, এই আমাদের মন্ত্র, আমাদের বাইবেল আর তোমাদের মৃত্যুর পরোয়ানা। মরতে আমরা ভয় পাই না সাহেব, মৃত্যুতে আমাদের আনন্দ। মৃত্যুকে আমরা ভালোবাসি, ভালোবাসি আমার দেশকে, মাতৃভূমিকে। যার লেখা পড়ছি সেই স্বামী বিবেকানন্দ আমাদের তা শিখিয়েছেন। এই ঘটনাটি ভরত মহারাজ অর্থাৎ স্বামী অভয়ানন্দ শুনেছিলেন স্বামী প্রজ্ঞানন্দের কাছে। মানিকতলা বোমার মামলায় অভিযুক্ত অরবিন্দের ঘনিষ্ঠ সহকর্মী ছিলেন দেবব্রত বসু। ইনি সন্ন্যাস নেবার পর পরিচিত হন স্বামী প্রজ্ঞানন্দ বলে।
ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠী লিখেছেন, ভারতে বিশেষত বাংলায় বিপ্লব প্রচেষ্টার ওপর রাওলাটের সিডিশন কমিটি যে বিখ্যাত রিপোর্ট 1918 খ্রিস্টাব্দে লিখেছিলেন, আমরা এখন তার উৎস ও আকর জানতে পেরেছি। বাংলার ক্ষেত্রে F.C. Daly, J.C. Nixon, J.E. Armstrong, L Enbird এবং H.L. সলকেন্ডের প্রতিবেদনে বারবার বলা হয়েছে, বিপ্লবীদের আখড়া অনুসন্ধান করে তিনটি বই পাওয়া যাচ্ছে: গীতা, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ এবং স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত। সাধে কি 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের সময় বিবেকানন্দের হাইকোর্ট স্বয়ং শ্রী মা বলেছিলেন, ও বাবা, নরেন আমার আজ থাকলে কোম্পানি কি আজ তাকে ছেড়ে দিত? জেলে পুরে রাখত।